WESTBENGAL খাজনা PAYMENT করার জন্য ফার্স্টে অনলাইন অ্যাপ্লিকেশানে যাওয়ার পর ল্যান্ড রেভিনিউ অ্যাপ্লিকেশানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর যেই পেজটা ওপেন হবে, এখান থেকে আপনারা নিজের পছন্দ মতো ডিস্ট্রিক্ট, ব্লক যেটা আপনাদের আছে আর মৌজা যেটা আছে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে যে পেমেন্ট করছেন তার নামটা এখানে দিয়ে দেবেন। আমি আমার দিয়ে দিলাম। এরপর নাম দেওয়ার পর এখানে গার্জেন নেম চেয়েছে, গার্জেন নেম এখানে দিয়ে দিচ্ছি। গার্জেন নেম দেওয়ার পর এখানে অ্যাড্রেসটা আপনারা বসিয়ে দেবেন। আমার এখানে অ্যাড্রেস শো করছিলো, তাই আমি একবারে লিখে দিলাম। এখানে অ্যাড্রেসটা লিখে দেওয়ার পর এখানে বেনিফিশিয়ারি এখানে মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আমি মোবাইল নাম্বার দিলাম, ওটিপি অপশানে ক্লিক করলাম, মোবাইলে একটা ওটিপি চলে আসবে। মোবাইলে আমার ওটিপি চলে এসেছে। ওটিপিটা আমাকে জাস্ট এখানে পুট করতে হবে, 6766। হয়ে যাওয়ার পর ইমেল আইডিটা যে আমার ওটিপিটা এসেছে সেটা আমরা ইমেলে পেয়ে যাব। তার জন্য প্রথমত যে ইমেল আইডিটা আমরা দিয়েছি সেই ইমেল আইডিটা আমাদেরকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওটিপিটা চলে এসেছে। ওটিপিটা আমাদেরকে দিতে হবে 7554। হয়ে যাওয়ার পর এখানে বেনিফিশিয়ারির আধার কার্ড নাম্বার লাগবে। এখানে যে বেনিফিশিয়ারি আছে তার আধার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তার আধার নাম্বারে একটা ওটিপি যাবে। তো বেনিফিশিয়ারির আধার কার্ডের নাম্বার আমরা এখানে পুট করব। পুরো প্রসিডিওরটা আমরা আপনাকে লাইভ দেখাচ্ছি। 990130181050। আমরা এখানে ওটিপি পুট করেছি। এরপর আমরা এখানে জেন্ডার সিলেক্ট করব, মেল করে দিলাম, কাস্ট জেনারেল, রিলেশনশিপ এটা সেলফ হবে। এরপর এখানে খতিয়ান নাম্বার লাগবে, খতিয়ান নাম্বার 533। তারপর ট্যাব প্রেস করে দেবেন, সব ডিটেলস এখানে চলে আসবে। এখানে আমরা ইয়েস করলাম, ঠিক আছে। এরপর আমার এত এত জায়গা শো করছে, এইগুলো এরপর আপনাকে বলছি পুরোটা।
এরপর আপনাদের যে ইয়েগুলো আছে সেগুলো এখানে প্লট নাম্বার, শেয়ার এরিয়া এখানে লিখতে হবে। তো যেই যেই ল্যান্ডগুলো আমরা ইউজ করি আমাদেরকে ফার্স্টে ক্লিক করতে হবে সেগুলোর উপরে। দেখুন ক্লিক করা হয়ে গেছে। এটা লেছে বাস্তু, তো আমরা এখান থেকে বাস্তু শুরু করব। এই তো বাস্তু পেয়ে গেছি। এবার আমরা অ্যাডেড প্লট করব, চলে এলো। তারপরে আমার যে জায়গাটা আছে সেটা আবার চুজ করে পরে সেটা কি আছে, বাস্তু লেখা আছে। তো এখান থেকে আমি বাস্তু সিলেক্ট করে নিলাম। আবার অ্যাডেড প্লট করবেন, এটা চলে আসবে। এরপর 310 যেটা আছে ওইটাও সিলেক্ট করে পরে এখান থেকে বাস্তু করতে হবে, অ্যাডেড প্লট করে দেবেন। তাহলে 264, 269, 310 প্লটটা আমার চলে এসেছে। আনরেকর্ড প্রপার্টি ডিটেলস, এটা কিছু করার দরকার নেই। এরপর রেভিনিউ রিসিপ্ট নাম্বার, যেটা আগের বারে আমার রেভিনিউ রিসিপ্ট নাম্বার ছিল সেটা এখানে দিতে হবে, যেটা প্রিভিয়াস যেটা আপনার PAYMENT করেছিলেন। RB 2023230905 596। আর একবার নাম্বারটা নিয়ে সবাই রেভিনিউ নাম্বারটা মিলিয়ে নেবেন, REVE 202323090596, ঠিক আছে। এরপর কোন ডেটে সেটা PAYMENT করেছিলেন সেটা আপনাকে সে ডেটটা দিতে হবে। PAYMENT ডেট হয়ে যাচ্ছে আপনার 26/6/2023। তাহলে এখান থেকে জুনের 26 তারিখ, এখান থেকে আমি আগে সালটা চুজ করলাম, জুন চলে গেলাম, জুনের 26 তারিখ, 21শে জুন হয়েছে। এরপর আমাকে এখানে কত সাল পর্যন্ত PAYMENT করা হয়েছে সেটাও আমাকে এখানে দিতে হবে। 1430 পর্যন্ত PAYMENT করা হয়েছে, 1430-এর এখানে ক্লিক করলাম। এরপর এটিকে স্ক্যান করে পিডিএফ সাইজ করতে হবে। স্ক্যানার পিডিএফটা চলুন করা যাক।
এরপর আমাদেরকে ওই ডকুমেন্টসটা স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করার জন্য আমি খুলে নিচ্ছি, আপনারা ফোনেও করে নিতে পারেন স্ক্যান। আমার কম্পিউটারে যেহেতু করছি সেহেতু আমি HP smart app খুলে নিয়েছি। স্মার্ট অ্যাপে গিয়ে পরে আমাকে ওই সাইজটা লগ ইন করতে হবে। লগ ইন মানে হয়ে যাচ্ছে আমাকে ওইটা সাইজটা করতে হবে 2 MB-র ভিতরে। তো ফার্স্টে আমরা স্ক্যান করে নিচ্ছি ডকুমেন্টসটা। স্ক্যান করে নেওয়ার পর আমাকে সাইজটা একবার দেখে নিতে হবে কত সাইজ হয়েছে। তারপর ডকুমেন্টসটা এখানে আপলোড করাতে হবে। তো আপলোড করার পর পেমেন্ট অপশান আসবে। ফুল প্রসিডিওরটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। আর ভিডিওটি ওয়াচ করুন, স্কিপ করবেন না, না ছাড়া বুঝতে আপনাদের প্রবলেম হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই আমার রেভিনিউ যে ফর্মটা ছিল ওইটা চলে এসেছে প্রিভিয়াস ইয়ারে 1430 সাল 21/6 পেমেন্ট করেছিলাম যেটা। এবারে এটা সেভ বাটনে টিপে আমি সেভ করে নেব একটা লোকেশানে। আমি ডাউনলোড অপশানে গিয়ে পরে এখানে গিয়ে ফাইলটাকে সেভ করে নিলাম। এরপর আমি ব্রাউজারটা আবার ওপেন করলাম। ওপেন করার পর আমি দেখতে পাচ্ছেন 264 অ্যাড করেছি, 269 অ্যাড করেছি, আর 310-এরটা আমি খাজনা পেমেন্ট করব। এরপর এখানে কোনো কিছু ডকুমেন্টস দেওয়া দরকার নেই, যদি আনরেকর্ড প্রপার্টি থাকে তাহলে সেক্ষেত্রে এটি করবেন, আর কোনো এখানে নেই। এরপর লাস্ট রেভিনিউ ডেটটা 1430, রেভিনিউ নাম্বারটা দিয়ে দেবেন প্রিভিয়াস। এরপর চুজ ফাইল করবেন। চুজ ফাইলে করার আগে এখানে প্রিভিয়াস কত সাইজ সেটা আমাকে দেখে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা 1 MB size, তো সেহেতু এটা কোনো কিছু প্রবলেম হবে না। ক্লিক করে পরে এখানে ওপেন করে নেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে ফাইলটা আপলোড হয়ে গেছে। ফাইলটা আপলোড হয়ে গেছে। রেভিনিউ নাম্বারটা আরেকবার আমি ম্যাচ করে নিচ্ছি, REVE 2023230905596 হয়ে গেছে। এরপরে আমাকে এখানে ক্যাপচা কোডটা লিখতে হবে, 5UP62N। এরপর এখানে ওকে করতে হবে। এরপর এখানে ওকে করার পরে do you have any previous revenue payment details, এটা আমি ইয়েস করলাম। এরপর কিছু করার নেই, ডাইরেক্ট সাবমিট অপশানে সাবমিট করে নেবেন। Please added a plot schedule. কেন সাবমিট করতে যাচ্ছি, অ্যাডেড এ প্লট শিডিউল আসছে, মানে ও আচ্ছা, এখানে সব ডিটেলসগুলো আমার উড়ে গেছে। আবার আমাকে ডিটেলসগুলো এখানে প্রিভিয়াস পোস্ট করতে হবে। 264 বাস্তু, added plot, duplicate plots, use and use land not. Okay, তো এখানে আমরা সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন ফিল আপ করে দিয়েছি। এবার এখানে যে ক্যাপচা কোডটা আছে, এখানে ক্যাপচা কোডটা আমাদেরকে বসিয়ে নিতে হবে। ক্যাপিটালে যেহেতু আছে, ক্যাপস লক অন করে এখানে ওকে করে করে do you have any previous revenue details, এটা ইয়েস করে নেবেন। 1430 সং বসিয়ে নিতে হবে। আর রেভিনিউ নাম্বারটা ভালো করে চেক করে নেবেন, 559। করার পর দেখতে পাচ্ছেন 15 টাকা লাগবে। একটা জিআইএন নাম্বার আমি পেয়ে গেছি। এটাকে কি করবো, এটাকে আমি স্ক্রিনশট করে নেবো ফিউচার পারপাসের জন্য। এটাকে আমি স্ক্রিনশট করে নিলাম, কপি কপি করে যদি হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবেন, একটা ভালো হবে। হোয়াটসঅ্যাপে সেভ করে নেওয়াই ভালো। আমি এখানে হোয়াটসঅ্যাপে এখানে আমার রেভিনিউ নাম্বারটা, এখানে আমার জিআরএন নাম্বার, রেভিনিউ ডাউনলোড অ্যাপ্লিকেশন কেটে গেল ডাউনলোড অ্যাপ্লিকেশন করতে গিয়ে। তো ফি পেমেন্ট করা দরকার ছিল, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আবার আমাকে WB ল্যান্ডে যেতে হবে। ল্যান্ডে যাওয়ার পর এখানে হোমে ক্লিক করার গিয়ে আবার আমাকে এবার আছে না, সেখানে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার রিকভারি খাজনা আছে, আর একটা আছে ফিস পেমেন্ট। ফিস পেমেন্টে তো যেতেই হবে।
নেই, আগে ফিস পেমেন্টে যাবো, online application fees payment.
Fees পেমেন্টের
Request type এখানে হবে খাজনা। অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বারটা যেটা আমি বললাম আপনার,
সেটা আমি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে
হোয়াটসঅ্যাপ থেকে পরে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আমাকে এখানে লিখে দিতে হবে, যেটা রেভিনিউ নাম্বার আমি পেয়েছি,
আমি রেভিনিউ নাম্বার
যেটা পেয়ে গেছি সেটা লিখছি।
RE 0 9 0 3 8 0 6 R 0 2 4 903 number captcha কোডটা আবার
লিখতে হবে EI।
3 3 3।
লিখে দেওয়ার পর আমাকে ভিউ করতে হবে। দেখতে পাচ্ছেন গোপালচন্দ্র খান আমাকে অ্যাপ্লিকেশন টাইপ 7/6 আজকের ডেট শো করছে,
এবার এটা আজকে
করতে হবে। তাহলে আমি কী করবো, নেট ব্যাঙ্কিং SBI ePay করে দিচ্ছি,
SBI
করলাম, কন্টিনিউ করবো।
GRN number
রাখতে বলছে রেফারেন্স,
কোনো প্রবলেম হলে
এটার একটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নেবো ফিউচার পারপাসের জন্য। হোয়াটসঅ্যাপে সব পাঠিয়ে রাখতে হবে,
পারবে না, তো এখানে আমি
দিলাম, এটা কাটলাম, এরপর কন্টিনিউ করবো আমি।
কন্টিনিউ করার পর এখানে
দেখতে পাচ্ছেন আমার গোপাল চন্দ্র খান, আমার
মোবাইল নাম্বার শো করছে,
WESTBENGAL খাজনা
টোটাল এখানে 50 রুপিস।
শো করছে। এরপর আমাকে কি করতে হবে,
এখানে নেক্সট করে দেবো। Next payment
mode SBI pay, bank through, payment bank gateway, next করলাম,
এখানে একটা জিআরএন
রয়ে গেছে।
আমাকে একটা
এই জিআরএন নাম্বারটা ফিউচারে কাজে লাগবে, পেস্ট। এরপর ওকে করে দিলাম। ওকে দেখছেন জিআরএন নাম্বার আমার শো করে গেছে।
করার পর
এরপর পে নাও অপশানে আমাকে ক্লিক করতে হবে।
দিয়ে আমি এখানে
চুজ করব, এন্টার ইপিআইডি, এখানে আমার নাম্বারটা দেবো, তাহলে ইজিলি পেমেন্টটা হয়ে যাবে।
এখানে নাম্বার লিখে আমি লিখে দিলাম। আমি এখানে ইপিআইডি ক্রিয়েট করলাম।
তাহলে ইউপিআইডি
করার পর পে নাও অপশান চলে এসেছে, পে নাও অপশান আমি ক্লিক
এরপর আমার পেমেন্ট
অপশান চলে এসেছে। পেমেন্ট অপশান আসার পর আমি টাকাটা অনলাইনে পেমেন্ট করছি।
আমার 15 টাকা
যেটা ছিল ওটা অলরেডি আমার এখানে পেমেন্ট হয়ে গেছে। এরপর স্ক্রিনে সেটি আসতে একটু দেরি লাগবে, দেখা যাক সেটি কতক্ষণ পরে আসে। আমার
এখানে টাকা হয়ে গেছে। Please
session something wrong এমনি মতো একটা এরর শো করবে এখানে। এরপর আমাকে জিআরএন চালান এখানে স্ট্যাটাস রিপ্রিন্ট করতে হবে, ঠিক আছে। তাহলে আমাকে এখানে সার্চ পাসওয়ার্ড, আচ্ছা চালানে চলে যাব।
এখানে শর্ট বাই পেমেন্ট আইডি দিয়ে করতে হবে আমাদেরকে সার্চটা। ভিডিওটি অনেক লং।
লম্বা হবে, আপনারা একটু। এরপর আমাদেরকে চলে যেতে হবে আপনার সার্চ নয়, ফার্স্টে চলে যাবো আমরা যে অনলাইন সার্ভিস
অ্যাপ্লিকেশন
রিসিপ্ট রিপ্রিন্টে চলে গেলাম। এখান থেকে এখানে সিলেক্ট করবেন
যাওয়ার পর রেভিনিউ
রিসিপ্ট, আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, যেটা রেভিনিউ নাম্বার ওইটাই অ্যাপ্লিকেশন নাম্বার, খতিয়ান নাম্বার দেবেন 598
8
করে পরে এখানে সাবমিট করে দেবেন।
করলে
আপনার যে রিসিপ্ট কপি আছে সেটি বেরিয়ে যাবে।
এখানে চলে আসছে receipt copy, number 10577,
form number date এত 15 টাকা হয়ে গেছে,
পেমেন্ট হয়ে গেছে। তাহলে এটাই
হয়ে যাচ্ছে জেনারেট। এবার এটা আমাদেরকে কি করতে হবে, এটা করতে হবে।
আমাদেরকে প্রিন্ট আউট
আমরা এটা প্রিন্ট আউট করে নিলাম। তাহলে আমাদের যে প্রসেসটা ছিল খাজনা পেমেন্টের, খাজনাটা সাকসেসফুল হয়ে। এবারে যে আগে যে পেমেন্ট করার আগে জিআরএন নাম্বারটা এসেছে, এবার নাম্বারটা এখানে আমাকে পুট করতে হবে 1920242500701
9
করার পর এখানে যে ক্যাপচা কোডটা দিতে হবে 211513, প্রসেস করতে হবে। প্রসেস করার পর দেখতে পাচ্ছেন এখানে 15 টাকা পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট আইডি পেয়ে গেছি, ডিপার্টমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। এই চালানটা আমাকে ডাউনলোড করে নিতে হবে।
চালান আমাদের
হয়ে গেছে চালান, দেখতে পাচ্ছেন এই তো আমাদের চালান 15 রুপিসের।
এরপর আমাদের
এরপর আমাদেরকে এখান থেকে ব্যাক যেতে হবে। ব্যাক গিয়ে পরে রুবি ল্যান্ডে আবার আমাদেরকে যেতে হবে। যাওয়ার পর আবার আপনাদের যদি লগ আউট হয়ে গেছে তাহলে আপনার
আবার
অ্যাকাউন্টটা লগ ইন করার পর জিআরএন সার্চে যাবেন। জিআরএন সার্চে গিয়ে মিউটেশন যাবেন। এবার এন্টার এখানে আপনার জিআরএন যে নাম্বারটা আছে
এখানে আপনার জিআরএন নাম্বারটা এখানে দিতে হবে। চলুন জিআরএন নাম্বারটা কপি করে নিলাম। কপি এই মুহূর্তে
পারমিশন দিতে হবে, ভিউ পারমিশন। আচ্ছা, পারমিশন দেবে।
তো আমাদেরকে
আমাদের জিআরএন নাম্বারটা যেটা ছিল ওইটা আমাদেরকে দেখে দেখে এখানে পুট করে দিতে হবে। তো চলুন সেই আমাদের জিআরএন নাম্বারটা পোর্টালে পুট করা যাক। তো ফার্স্ট আমাদেরকে আবার আমার যে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপটা খুলে নিতে হবে, কারণ জিআরএন নাম্বার না থাকলে জিআরএন নাম্বারটা আমাদের লিখে নিতে হবে। তারপর জানাচ্ছি। যে এখানে দেখতে পাচ্ছেন জিআরএন চালান যেটা বেরিয়েছে, এটা আমাদেরকে কি করে নিতে হবে, এটা আমাদেরকে ডাইরেক্ট প্রিন্ট আউট করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটাকে যেটা আছে জিআরএন নাম্বার এটা সার্চ আছে, এটাকে আমরা ডাইরেক্ট এখান থেকে প্রিন্ট আউট করে নিলাম। প্রিন্ট আউট আমাদের হচ্ছে এটা। আর আমাদের এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার, জিআরএন নাম্বারগুলো এখানে পুট করতে হবে, ঠিক আছে। তাহলে জিআরএন নাম্বার তো আমরা পেয়ে গেছি 1920242, 1920242500 701 8। এরপর আমাদেরকে অ্যাপ্লিকেশন নাম্বারটা দেখতে হবে।